নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। বন্ধুরা, আপনারা সকলে জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের কিন্তু দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছে। তো ইতিমধ্যে কিন্তু অনেক কৃষকরা টাকা পেয়ে গেছে। তো যে সমস্ত কৃষকরা টাকা পায়নি তাদের কবে থেকে টাকা ছাড়া হবে সেই বিষয় জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন টাকা আপনি আপনার অ্যাকাউন্টে কবে থেকে পাবেন। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে অর্থাৎ সাতাশে নভেম্বর কিন্তু অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ হয়েছে। বিশেষ করে মালদা, বীরভূম, বাঁকুড়া, নদিয়া, কোচবিহার, হাওড়া সহ বেশ কয়েকটি জেলার কৃষকদের টাকা ঢুকেছে। তো বন্ধুরা, যাদের এখনও টাকা ঢোকেনি আপনারা একটু অপেক্ষা করুন, তিরিশে নভেম্বরের মধ্যেই টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে রিলিজ হয়ে যাবে। এরকমটা কিন্তু আমরা আপডেট পেয়েছি জেলার ব্লক অফিসগুলো থেকে। আজকেও কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়ল। প্রতি মাসে কৃষকদের তিন হাজার টাকা দেওয়ার সিদ্ধান্ত কেন্দ্রের। কলকাতা, সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ বুধবার। বাংলার কৃষকদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর এক যুগান্তকারী প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। বাংলার কৃষকদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্পের রেকর্ড অর্থ বরাদ্দের কথা জানালেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার নবান্নে সাংবাদিক বৈঠকে একথা ঘোষণা করেন মমতা। এর ফলে উপকৃত হবেন রাজ্যের কৃষকরা। কৃষক বন্ধু প্রকল্পে রবি শস্যের জন্য কৃষকদের আর্থিক সহায়তা দেওয়ার শুরু করল রাজ্য সরকার। এর জন্য দু হাজার নয়শো তেতাল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী জানান, দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবর্ষ থেকে রবি শস্যের জন্য কৃষক বন্ধু প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে সহায়তা করা হবে। এই প্রকল্পে কৃষকদের আর্থিক সহায়তা করে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী বলেন, এবছর এখনও পর্যন্ত পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা সহায়তা করা হয়েছে। দু হাজার উনিশ সালে এই প্রকল্প শুরু হয়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, দু হাজার উনিশ সাল থেকে বাংলার কৃষক বর্গাদার ভাগচাষীদের একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকা সহায়তা দেওয়া হয়েছে।
ইতিমধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মরশুম টাকা ক্রেডিট হওয়া শুরু হয়েছে। ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ হচ্ছে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, মালদহ, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা সহ হুগলি বেশ কয়েকটি জেলার টাকা দেওয়া হয়েছে। সরকারি সূত্রে খবর পাওয়া গেছে, এখনও পর্যন্ত রাজ্যের সেভেন্টি পার্সেন্ট কৃষকরা টাকা পেয়ে গেছে। যে সমস্ত জেলার কৃষকরা এখনও টাকা পায়নি তাদের তিরিশে নভেম্বরের মধ্যেই টাকা দেওয়া সম্পন্ন হবে। বেশিরভাগ কৃষকদের তেইশেই নভেম্বর টাকা রিলিজ হয়েছে। যে সমস্ত কৃষকদের এখনও টাকা ক্রেডিট হয়নি তাদের আজ থেকেই টাকা দেওয়া শুরু হয়েছে। যদি কোনো কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কোনো রকম সমস্যা থাকে তাহলে টাকা ক্রেডিট নাও হতে পারে, অর্থাৎ পেমেন্ট হোল্ড হয়ে যেতে পারে। যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদের খুব শীঘ্রই টাকা ঢুকবে। যে সমস্ত কৃষকদের টাকা রিলিজ হয়ে গেছে, অর্থাৎ টাকা পেয়ে গেছে, তাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস অপশান চলে এসেছে। যদি কোনো কৃষকের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস চলে আসে কিন্তু টাকা না পায়, তাহলে সেই কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাবে না। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা প্রতিটি জেলার ব্লক অফিস অনুযায়ী টাকা ক্রেডিট করা হচ্ছে। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক বা ই কেওয়াইসি করা থাকবে না তাদের ক্ষেত্রে টাকা ক্রেডিট নাও হতে পারে, অর্থাৎ সমস্যা দেখা দেবে। এই চলতি বছরে খরিফ মরশুম টাকা দেওয়ার সময়ও অনেক কৃষকরা এই আধার লিঙ্ক না থাকার কারণে টাকা পায়নি। যে সমস্ত কৃষকদের মোবাইল নাম্বারে কোনো রকম মেসেজ আসেনি তাদের ক্ষেত্রে বলা হচ্ছে প্রত্যেকেই যেন ব্যাংকে গিয়ে পাসবুকটিকে আপডেট করে নেয়। কারণস্বরূপ বলা হয়েছে, বিভিন্ন সার্ভারের সমস্যার জন্য কৃষকদের মোবাইলে এস এম এস নাও আসতে পারে। কৃষক বন্ধু প্রকল্পে টাকা একদিনে কোনো বছরই দেওয়া হয় না। প্রতি বছরই কৃষক বন্ধু প্রকল্পে টাকা ঢুকতে কিছুটা সময় লাগে। তার কারণ কৃষক বন্ধু প্রকল্পের অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোডের মাধ্যমে ট্রেজারি থেকে টাকা পাঠানো হয়। সেই কারণে ধাপে ধাপে কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া হয়। তাই কৃষকদের ব্যাংকে টাকা ঢুকতে একটু সময় লাগে।
বাংলা শস্য বিমা টাকার আপডেট। নবান্ন থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করেনি, তারা যেন খুব শীঘ্রই বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করে নেয়। প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ ঘূর্ণিঝড় দানার কারণে বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করার শেষ তারিখ তিরিশে নভেম্বর করা হয়েছে। যে সমস্ত কৃষকরা দু হাজার তেইশ সালে রবি মরশুমের জন্য বিমায় নাম নথিভুক্ত করেছিল, তাদের ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে। বাংলার শস্য বিমা বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলনে বলেন, নভেম্বর পর্যন্ত এক কোটি দুই লক্ষ কৃষক শস্য বিমা প্রকল্পের সুবিধা পেয়েছেন। মোট তিন হাজার দুইশো একুশ কোটি টাকার সহায়তা করা হয়েছে। বন্যা, ঘূর্ণিঝড় দানার প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা। সেজন্য এবার শস্য বিমার সময়সীমা সেপ্টেম্বর থেকে বাড়িয়ে তিরিশে নভেম্বর করা হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, নতুন পঁয়ষট্টি লক্ষ কৃষক নাম নথিভুক্ত করেছেন। জেলায় জেলায় রিপোর্ট খতিয়ে দেখার পর যোগ্য কৃষকদের ডিসেম্বর মাসের মধ্যে টাকা দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। শস্য বিমার নিয়ম অনুযায়ী আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফসল নষ্ট হয়ে থাকলে তবে একজন কৃষক সর্বাধিক টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। তবে পার্বত্য এলাকার ক্ষেত্রে চাষিরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফসল নষ্ট হলে ফিফটি পার্সেন্ট পর্যন্ত টাকা ফেরত পেতে পারেন। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা গেছে, এইবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বিমা টাকা আগের বছরের তুলনায় বৃদ্ধি করা হবে। যদি স্ট্যাটাসের ঘরে ক্লেম আন্ডার প্রসেস লেখা দেখায়, তাহলে আপনি খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন। আর যদি ক্লেম not reported yet লেখা দেখায়, তাহলে আপনি ক্ষতিপূরণের অর্থ পাবেন না। এইবার কৃষকদের এলাকা ভিত্তিক হিসেবে টাকা দেওয়া হবে না। অর্থাৎ আগে দেখা যেত যে এলাকায় ফিফটি পার্সেন্টের বেশি কৃষকদের ফসলের ক্ষতি হলে তবেই টাকা মিলত ওই এলাকার কৃষকদের, কিন্তু এইবার কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতির উপর নির্ভর করে টাকা দেওয়া হবে। দেশের সমস্ত কৃষকরা প্রতি মাসে তিন হাজার টাকা পেনশন পাবেন। কৃষকদের আর্থিক সাহায্য ও ভবিষ্যতের সুরক্ষা নিশ্চিত করতে কেন্দ্রীয় সরকার একাধিক প্রকল্প চালু করেছে। প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা বা পিএম কিষাণ মানধন যোজনা এর মধ্যে অন্যতম প্রকল্প। এই প্রকল্পটি দু হাজার উনিশ সালের বারোই সেপ্টেম্বর ঘোষণা করা হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে দেশের ছোট এবং প্রান্তিক চাষিদের সামাজিক সুরক্ষা প্রদান করেছে। এই প্রকল্পের আওতায় থাকা সমস্ত কৃষকরা প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবেন। এই প্রকল্পের শর্তগুলি হলো, এক নম্বর বলা হয়েছে আবেদনকারীর বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। এরপরে দুই নম্বর বলা হয়েছে আবেদনকারীর পারিবারিক মাসিক আয় পনেরো হাজার টাকার মধ্যে থাকতে হবে।
এরপরে তিন নম্বর বলা হয়েছে, আবেদনকারী কোনোভাবেই করদাতা হতে পারবেন না। এরপরে চার নম্বর বলা হয়েছে, ইপিএফও, এনপিএস বা ইএসআইসি এর সদস্য হয়ে থাকলে এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে না। এরপরে পাঁচ নম্বর বলা হয়েছে, আবেদনকারীর নামে সর্বাধিক দুই হেক্টর জমি থাকতেই হবে। এরপরে ছয় নম্বর বলা হয়েছে, আবেদনকারীর একটি বৈধ মোবাইল নম্বর, আধার কার্ড এবং সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অবশ্যই থাকতে হবে। আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনার অনলাইনে আবেদন করার জন্য মানধন ডট ইন এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। অফলাইনের মাধ্যমে করতে হলে নিকটবর্তী জনসেবা কেন্দ্রে যেতে হবে। এই প্রকল্পটি একটি সঞ্চয়মূলক প্রকল্প। আবেদনকারীকে প্রতি মাসে পঞ্চান্ন টাকা থেকে দুশো টাকার মধ্যে প্রিমিয়াম জমা করতে হবে, যা বয়স অনুযায়ী নির্ধারিত করা হয়েছে। ষাট বছর বয়স পূর্ণ হলেই আবেদনকারীকে প্রতি মাসে তিন হাজার টাকা পেনশন দেওয়া হবে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের জীবন আর্থিকভাবে সুনিশ্চিত হবে বলে প্রশাসনিক সূত্রে জানানো হয়েছে। দেশের অন্নদাতার জীবনের গুণগত মান বাড়াতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের জন্য কৃষক ভাতা প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে এক হাজার টাকা করে দিচ্ছে। ইতিমধ্যেই ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। সূত্র মারফত জানা গেছে, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কৃষকরা এই ফর্ম ফিল আপ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।